টাকাই ঢুকে নাই ভাই, ঢুকছে মানে?
বুঝলাম না, ওই যে ৭২,৯০০ টাকা ঢুকছে ভাই।
না না ভাই, কোনো টাকাই যায় না ভাই, দেশে ৭২টা পয়সাও যায় নাই।
কি কন ভাই?
না না ভাই, কোনো টাকা যায় নাই ভাই দেশে।
ও, এখন আমি তো বাংলা দোকানদার লগে কথা কইলাম যে ভাই আমি আপনারে ২৫০০ রিঙ্গিত দিছি, আপনি ৭২,৯০০ টাকা কইছেন ঢুকাইবেন, ওই লোক তো টাকা পায় নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ।
উনি বলতেছে ভাই আপনি কি বলেন, আমি তো ফিন নম্বর দিলাম, টাকাও দিলাম।
না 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 ভাই, এটা কোনো টাকা দেয় নাই ভাই, কোনো টাকা দেয় নাই ভাই, বাংলার ১০টা পয়সাও দেয় নাই ভাই।
তাহলে আমি কি দোকানে যাবো, আপনি কি লাইনে থাকবেন নাকি?
৭২,০০০ তো দূরে থাক, বাংলার ১০টা পয়সাও আসে নাই।
হ্যাঁ,
আমি দেশে কল দিছিলাম, আমার ওয়াইফ দোকানে যা দাঁড়ায় রয়েছে, টাকা এখন পর্যন্ত বাংলার ১০টা টাকাও যায় নাই।
ওই আপনার ওয়াইফ কি মোবাইলের মেসেজ বুঝে ভাই? আবার সন্দেহ আছে যদি না, গ্রামের মানুষ তো সহজ সরল ভাই।
হ্যাঁ, আমার ওয়াইফ মোবাইল, আমার ভাই শোনেন শোনেন, আমার ওয়াইফ হচ্ছে অনার্স পাস, মেসেজ বুঝবো না কি কন ভাই?
আপনি কি একটু বলবেন ভাই, একটু কষ্ট করে চেক দেওয়ার জন্য ভাই?
ভাই আমি কি বলছি, আমি বলছি যে মেসেজ নাও যেতে পারে, তুমি ব্যালেন্স চেক করো, ব্যালেন্স চেক করে তাও তাও টাকা যায় না, ব্যালেন্স চেক করছে তাও টাকা যায় নাই।
এখন আমি
ব্যালেন্স চেক করছে কিন্তু টাকা যায় নাই বড় ভাই।
আপনি বলার পরে আমি বাংলা দোকানে গেছি, যাইয়া বলছি ভাই টাকাটা যায় নাই। উনি বলছেন আপনি কি বলেন ভাই, টাকা তো চলে গেছে, ৭২,৯০০ টাকা।
ভাই আমারে ভাই ভাই টাকা যে যায় না ওটা ছবি সহ তুলে আমারে পাঠাইছে, ছবি তোলা দিছে, আমি আপনারে দিমু। আমারে আমি আপনারে আমারে ছবি তোলা দিছে, আপনারে পাঠাইতাছি ভাই আমি তাইলে। আমারে ছবি তোলা দিছে দেশ থেকে যে টাকা এখন পর্যন্ত যায় নাই।
ইয়া, আপনাদের গ্রামে কি আবার ইন্টারনেট সমস্যা নেই ভাই? ইন্টারনেট স্লো নি আবার?
ভাই না না, নেট স্লো হবে কেন ভাই? দেশে দেশে ভাই টাকা এখন পর্যন্ত যায় নাই। ভাই বিকাশে টাকা যাবে, বিকাশে টাকার সাথে ইন্টারনেটের সমস্যা কি ভাই?
এখন আমি কি করব? আমি একটা পারি ভাই, আপনাদের সরাসরি বাংলা দোকানদারের সাথে কথা কথা বলাই দিই ভাই। আপনি ২৫০০ রিঙ্গিত আমারে দিয়েছেন।
ভাই ভাই শোনেন ভাই, আমি মুসলমান, আপনি মুসলমান, আপনার সাথে আমি মিথ্যা বইলা লাভ আছে ভাই?
হ্যাঁ, ও আচ্ছা, এখন নাকি আমি দোকানে যাবো, যাইয়া দোকানদার লগে আপনার সাথে কথা বলামু, কোনটা?
দেন দেন কথা বলাই দেন, আমি তো টাকা তো বাইরে দিছি, এখন পর্যন্ত টাকা বাংলা ১০টা পয়সাও যায় নাই। আমারে আপনি কাইটা দেন, আমারে ছবি পাঠাইছে, আপনি কাইটা দিয়ে আপনি ফোনটা কাইটা দেন, আমি আপনার ছবিটা পাঠাই দিতাছি।
কারণ ভাই এখন ২-১ টাকা না, ৭২,৯০০ টাকা আপনার কষ্টের টাকা ভাই।
আপনি ভাই ৭২টা পয়সাও যায় নাই ভাই, ৭২টা পয়সাও যায় নাই ভাই।
এখন আমি কি করব? আমি তো বাংলা দোকানদার কাছে এই পর্যন্ত দুইবার গেছি।
ভাই উনি টাকা দেয় নাই ভাই, ইমানদারি ভাই, আল্লাহর কসম করে বলছি ভাই, বাংলা ১০টা পয়সাও দেশে যায় না এখন পর্যন্ত।
কি করুম কর, মানুষ যদি সিটারি করে। হ্যাঁ হ্যাঁ,
১০টা পয়সাও যায় না। আমার ছবি তুলে দিছে, আপনারা দিতাছি ভাই, আপনি ফোনটা কাইটা দেন, কাইটা দেন, আমি এখন আপনার দেখাতাছি।
হ্যাঁ ভাই, আপনি ওই ওই লোকের ফোন দিয়ে না, ওই ওই লোককে ফোন দিয়ে আমরা উঠলে গালি গালি দিছে, কয় মিয়া লোকের সমস্যা, লোকের কি বলে সিজন না কার বলে কি, আপনি ইমার্জেন্সি টাকাটা দিবেন কি, টাকাটা আইলেন, রিসিপ্ট দিলাম, সব দিলাম। আমি কি ভাই, আমি হ্যাঁ বলেন ভাই বলেন।
না ভাই, না ভাই, আপনি ফোনটা কাটা দেন, ১ মিনিট ফোনটা কাটা দেন, আমি ছবিটা আপনার কাছে সেন্ড করে দিতেছি। ফোনটা ১ মিনিট কাটা দেন,
আচ্ছা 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 আচ্ছা, আমি কাটতেছি, ওয়েট,
কাটা দেন। আচ্ছা কাটা দেন।
কাটি দিলাম ভাই।
প্রতারক প্রতারক, বিকাশ প্রতারক। আমি একটু গেম খেলি, গেম খেলতে আবার আমার ভালো লাগে। দেখতেছি প্রতারক কি ছবি পাঠায়, ওয়েট। এই যে প্রতারককে এই ছবি পাঠাইছে, এক টাকাও যায়নি। আসলে আমি টাকা পাঠাইনি, টাকা যাইব কইতাই। আর দালাল আমার যেই ব্যাংকের অ্যাকাউন্টে চেক দিছে, ওটা হইছে জাল, ওটা কম্পিউটারে বানাইছে। ও জানে না যে আমি মালয়েশিয়াতে অনলাইন কোম্পানিতে কাজ করি, অনলাইন সম্পর্কে আমার ধারণা ভালো। এই যে দালালে পাঠাইছে, দালালের বাংলাদেশি অ্যাকাউন্ট জিরো। এই দেখিলেন, এই হচ্ছে দালাল। তো দালাল কিন্তু মালয়েশিয়া নেই, কিন্তু বাংলাদেশ। এ বলতেছে যে মালয়েশিয়া আছে, মালয়েশিয়া কাজ করে। তো 2500 রিঙ্গিত আমার মালয়েশিয়া যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে পাঠাইছে। আর আমি দেখছি যে আমার অ্যাকাউন্ট খালি, কোনো টাকাই নাই। আর আমি এবার শয়তানি করে বলতেছি দালালরে যে আমি তুমি যে বিকাশ নাম্বার দিছো, তোমার নাম্বার টাকা টাকা পাঠাইছি। দালাল আবার ফোন দিছে, দেখি এবার কি বলে দালাল। শুনেন, হ্যাঁ, ফোনটা রিসিভ করতেছি। এই যে ফোন দিছে দালাল, দেখিলেন, এই যে ফোন দিছে, এই যে বাংলাদেশি কোড। আসসালামু আলাইকুম।
ভাই এই যে আপনার ছবি তোলা দিছে, আপনারা শেয়ার করে দিলাম, দেখেন ভাই।
হ্যাঁ ভাই, আমি দেখছি ভাই, আসলে তো আপনার কথা সত্য ভাই, কি কমু কন। হ্যাঁ, এই বাংলাদেশ।
ভাই উনি টাকা দিলে কেন টাকা দেবো, টাকাই দেয় না, টাকা কি করে যাবো ভাই বলেন?
আর এখন ভাই, এখন এখন আমি আপনার জন্য কি করতে পারি বলেন ভাই? আপনি কি মনে করেন কি?
আপনি টাকাটা পাঠানোর ব্যবস্থা করেন, উনারে এটা দেখান, দেখান, দেখা বলেন যে টাকা যায় না।
হ্যাঁ
আর উনারে বলেন যে টাকা যে দিছিস বাংলাদেশ থেকে, যে টাকা দিছিস, যে নাম্বার থেকে মারছিস, ওইটা ছবি তুলে পাঠাই দে, স্টেটমেন্ট পাঠাই দে, টাকা দিছিস ওটা স্টেটমেন্ট দে।
হ্যাঁ। ও, উনি তো কত বাদে বাদে আমার পিন নম্বর দেয়।
পিন নাম্বার টাকাই তো দেয় নাই ভাই, টাকাই তো দেয় না। আপনি ওনারে কল দেন, কল দিয়ে বলেন ভাই টাকা এখন বন্ধ যায় না ভাই, কিসের পিন নাম্বার দিলেন আপনি, টাকা ঢোকান
উনি গেলে বলে ভাই টাকা গেছে, আমি এত মানুষের টাকা পাঠাই কারো।
ভাই, টাকা যায় নাই ভাই। আপনাকে আমি ইয়াও পাঠাই দিলাম, আপনি দেখতাছেন না ভাই?
আরে কাওয়ান, ওই বলো যে বিকাশ থেকে যে মারছে না, ওই বিকাশের স্টেটমেন্ট দিতে বলো।
স্টেটমেন্ট, এই
হ্যাঁ, স্টেটমেন্ট দিতে বলো।
স্টেট মানে কি পিন নম্বর নাকি ভাই?
স্টেটমেন্ট দেন যে বিকাশ থেকে যে টাকা মারছে বাংলাদেশে, স্টেটমেন্ট পাঠাইতে বলেন।
ও স্টেট নম্বর নাকি না পিন নম্বর কোনটা?
হ্যাঁ, পিন নাম্বার কি করবো ভাই, টাকাই তো জানি, পিন নাম্বার দিয়ে কি করবো আমি বলেন?
হ্যাঁ কাওয়ান, ওই যে বিকাশ থেকে যে নাম্বার দিয়ে টাকা সেন্ড করতেছে, ওর মধ্যে গেলে লেনদেন করার ইয়ে আছে, ওই ওখান থেকে বলতে বলেন যে টাকা গেছে নাকি, ওখানে একটা স্ক্রিন টাচ দিয়ে এখান দিতে আপনি ওই বাইক দেখতে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ভাই আপনি ওনারে বলেন যে টাকা যে পাঠাইছেন এটার স্টেটমেন্ট দেন, আপনি ওনারে বলেন ভাই।
ও, ও স্টেটমেন্ট, হ্যাঁ।
আর টাকা এখন পর্যন্ত ভাই বেঁচে যায় না ভাই, এটা কেমন ধরনের কথা ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দোকানে আবার যাইতেছি, যাইয়া বলুন যে স্টেটমেন্ট, হ্যাঁ।
আপনি ওনারে এটা দেখান যে কোনো টাকাই যায় না, এটা দেখান যে কোনো টাকাই যায় না, টাকাকে পাঠান। নাহলে আপনার যে টাকা পাঠাইছেন স্টেটমেন্ট পাঠান, আপনি স্টেটমেন্ট দেখান আমাকে সাকসেসফুল।
ও স্টেটমেন্ট সাকসেসফুল লেখা আসবে না?
ভাই লেখা আসার সাথে সাথে নাই ভাই, আপনি ওনারে বলেন যে ভাই টাকাটা এখন পর্যন্ত, এই দেখেন আমার ছবি তুলে দিচ্ছে, টাকা এখন পর্যন্ত যায় নাই, টাকাটা পাঠান আগে। আপনি এটা ওনারে দেখান যে টাকা যায় নাই, 10 টাকা দিছে, 10 টাকা ছবি তুলে দিছে মোবাইলে, টাকা যায় না এখনো।
আচ্ছা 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 ভাই, আপনি একটু ধৈর্য ধরেন ভাই, আমি আবার যাইতেছি ভাই, আমার রুমের নিচে দোকান, আপনি ধৈর্য ধরেন ভাই।
আচ্ছা ঠিক আছে যান।
হ্যাঁ, আমি আপনার টাকা ভাই, আপনি ভয় পাইয়েন না ভাই, আমরা টাকা কারো মারি খাই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনার টাকা নিশ্চিন্তে পাঠা দিব ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ হচ্ছে বিকাশ প্রতারক, কত বাদে বাদে ফোন দেয়, আমার অ্যাকাউন্টে 2500 রিঙ্গিত দিছে, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 70,000 টাকার মতো হবে। আসলে ও আমার অ্যাকাউন্টে কোনো টাকাই দেয় নাই, আর আমিও বাংলাদেশে কোনো টাকা বিকাশে করি নাই। আমি জাস্ট ওর লগে মজা করতেছি। আজকে রোববার, মালয়েশিয়া সরকারি ছুটি, তা আমার কোনো কাম কাজ নাই। হঠাৎ করেই আমার ফোন দিল, ফোন দিয়ে বলতেছে ভাই আমি মালয়েশিয়ায় থাকি, কোনো কিছু চিনি না, আমার কিছু টাকা পাঠার লাগে বাংলাদেশে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার বিকাশ নাম্বারে আপনি মালয়েশিয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে কিছু টাকা পাঠান, পরে আমি আপনার টাকাটা বাংলাদেশে ট্রান্সফার করি। আসলে আমি বাংলাদেশে কোনো টাকাই ট্রান্সফার করি না। তো এরকম বিকাশ প্রতারক হতে সাবধান এবং সতর্ক থাকবেন। জাস্ট ওরা ফোন দিব, রিসিভ করবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট চাইলে দিবেন, ওরা যে রিসিপ্ট দিব ওরা হচ্ছে ভুয়া রিসিপ্ট ব্যাংকের, আপনি জাস্ট সেগুলোকে মজা করবেন এই পর্যন্ত। তবে সতর্ক এবং সাবধান থাকবেন, কারোর সাথে সরাসরি কথা না বলে ভিডিও ফোনে লেনদেন করবেন না। আর ফার্স্ট টাইম হলো অ্যাকাউন্ট চেক দিবেন, সে কি টাকা আসলে ঢুকাইছে নাকি ঢুকাই নাই। ভুয়া রিসিপ্ট আমিও বানাতে পারি, আপনিও বানাতে পারেন কম্পিউটার দিয়ে, এটা কোনো অসম্ভব কিছু না, বর্তমান মোবাইল দিয়ে বানানো সম্ভব। সবাই ভালো থাকবেন, বিকাশ প্রতারক থেকে সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।